হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে সকালটা শুরু করছি সকাল ছটা থেকে। আর রোজই যেরকম কাজ শুরু করি সকাল থেকে সেরকমই দেখাচ্ছি। শুধু বিছনাটা তোলা আজ দেখাচ্ছি না, কারণ যেহেতু গরম পড়ে গেছে বিছনা না খুব একটা বেশি নোংরা হচ্ছে না এখন আর, আর খুব একটা গোটোও হচ্ছে না। তো যেটুকানি গোছানোর দরকার শুধু বালিশগুলো তুলে একটুখানি বিছনাটা টান টান করে নিয়েছি। তারপরে তো ঘরটা দেখলে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিয়ে এখন বারান্দাটা, ও ঘরটা কিন্তু আমি সকালবেলায় আগেই পরিষ্কার করে নিয়েছিলাম। যেহেতু এ ঘরটায় কেউ থাকে না, তার কারণে কিন্তু ঘুম থেকে উঠে আগে আমি ওই ঘরটা পরিষ্কার করে নিই, আর ঈশা সিমরান ওঠার পরেই আমি ও ঘরটা পরিষ্কার করি। তো যাই হোক, সমস্ত বারান্দার ময়লা টয়লাগুলো এক জায়গায় করে এখন আমি তুলে নেব। তো অনেক দিন ধরে আমার ভিডিওর ভিতরে কিছু কোশ্চেন আসছে যে আপু ঈশাকে কি খাওয়াও, দিদি ঈশাকে কিভাবে তুমি সুস্থ রাখো। তো সেই টিপসগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। খুব বেশি কিছু না, গ্রাম্য ফ্যামিলিতে বাস করি, গ্রাম্য পরিবারেই জন্ম আমার। তো যেরকম নিজের বুদ্ধিতে যেটুকানি নিজে জ্ঞানে যেটুকানি পারি ততটুকুখানি করি, আর সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব যে কিভাবে আমার বাচ্চাকে সুস্থ রাখি। তো যাই হোক, আর সবারই কিন্তু একটু বেশি চঞ্চল দুষ্টু বাচ্চা অনেক বেশি ভালো লাগে। তোমরা যারা আমার নিয়তন ব্লগ দেখে থাকো তারা তো নিশ্চয়ই জানো যে ঈশা কতটা বেশি ছটফটে আর চঞ্চল। বাচ্চাদের এরকম বেশি অ্যাক্টিভিটি রাখতে কিন্তু যে টিপসগুলো ফলো করা উচিত সেগুলো আমি কিন্তু ফলো করে থাকি। তার জন্য নাও বেশি খরচ, নাও বেশি পরিশ্রম করতে হয়। খুব অল্প পরিশ্রমে কিন্তু বাচ্চা কাচ্চা অনেকটা বেশি হাসি খুশি আর সচ্ছল থাকে। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। পুরো ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই অনেক বেশি ভালো লাগবে, আর তোমাদের প্রশ্নের উত্তরগুলোও তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, সকালবেলা ঈশার যে হিসু করা প্যান্টানগুলো ছিল সেগুলো আমি এখন সুন্দর করে ধুয়ে ফেলছি। যেহেতু শীতের সময় একটু বেশি ডাইপার পরিয়ে রাখতাম, তো এখন আমি ডাইপারটা একটু কম পরাই। এখন যেহেতু একটু গরম গরম পড়েছে, এখন রাত্রে শুধু শোয়ার সময় একটা পরিয়ে দেই। তো চার ঘন্টা পাঁচ ঘন্টা হয়ে গেলেই খুলে দেই। যেহেতু ঈশা আগের থেকে একটুখানি দুধ খাওয়া কমিয়ে দিয়ে বাইরের খাবার খাওয়াটা বেশি ধরেছে, তো হিসু করাটা আগের থেকে একটুখানি কমে গেছে। তো যেমন যায় ডাইপার তেমনভাবেই খুলে দেয়। আর সবসময় আমি চেক করতে থাকি। তবে আমি যে ডাইপারটা ইউজ করি ঈশার জন্য সেটা কিন্তু একেবারে লিকেজ হয় না, আর বাচ্চা অনেক বেশি হেলদি এবং সুস্থ থাকে। তাতে আমার আজও পর্যন্ত সে ঈশার যে ডাইপারটা ব্যবহার করি লাভ অ্যাঙ্গেল, তার ভিতরে কোনো রকম সমস্যা আমি পাইনি, বুঝতে পারিনি যে তার ভিতরে কোনো অসুবিধা আছে।
তো সেটা আমি ঈশার জন্য ইউজ করে থাকি। তারপরে এখন আমি সুন্দর করে সমস্ত জামা কাপড়গুলো কেচে ধুয়ে একে একে তুলে নিলাম, নিয়ে এগুলো ওপরে রেখে আসবো গামলাটা। তারপরে এই বাসনপত্রগুলো মেজে নেব। অনেকটাই বাসনপত্র বেরিয়েছে দেখো, শুধু রাতটুকুনি খাওয়ার পরে দেখো কতটা বেশি বাসনপত্র হয়েছে। আর রোজের সময় না একটু বাসনপত্র বেশি হয়, সন্ধ্যাবেলা অনেকটা খাবার টাবার তৈরি করেছিলাম, সেই বাসনপত্র ছিল রাত্রে খাওয়ার। আর তারপরে তো সেহরির টাইমে উঠে আবারও খেতে হয়, তো সেই সব বাসনপত্র মিলিয়েই কিন্তু এতগুলো বাসন হয়েছে। তো যাই হোক, সবগুলো আমি পুকুরে বসেই মেজে নিচ্ছি। পুকুরে না মাজা আর কাঁচা ধোয়ার এর থেকে আরাম যেন অন্য কিছুতে আর নেই। তো আগের দিন হাঁড়িতে যেহেতু রাত্রে ভাত করেছিলাম, হাঁড়ির গায়ে একটু কালি উঠেছে, তো সেগুলো একটুখানি ডলে ডলে পরিষ্কার করে নিলাম। ওই হাঁড়িটা বেশিরভাগই তো উনুনে রান্না করা হয়, তার কারণে কালিটা আমি কিন্তু তেমনভাবে তুলি না। আর সমস্ত বাসনপত্র একে একে মেজে নিচ্ছি। এক গামলা পিছনে ছিল, ভাবছিলাম কত তাড়াতাড়ি করবো আর দোকানে যাবো, আজ থেকে তো আমাকে দোকানে যেতে হবে। কাল ভিডিওয় তোমাদের বললাম না যে আজ আমার দোকানে যাওয়ার আছে, তো সেই হিসেবেই কাজগুলো করে নিচ্ছি। যত তাড়াতাড়ি করতে পারবো তত তাড়াতাড়ি দোকানে যেতে পারবো। আর বেশি রোদ্দুর উঠে গেলে যেতে কিন্তু অনেকটা বেশি কষ্ট হবে, তার কারণেই কিন্তু রোদ্দুর ওঠার আগেই আমি কাজগুলো সুন্দরভাবে করে গুছিয়ে নিচ্ছি। এখন উঠোনে চলে আসলাম, এসে ঈশার আর আমার সেই সকল জামা কাপড়গুলো একে একে মেলে দিচ্ছি। আর ওদিকে দেখো ঈশার রোদ্দুর লাগছে বলে একা একাই ঘর থেকে টুপি পরে এসেছে। সিমরানকে ওদিকে ঘরে বললাম যে বই পড়তে বসো, সিমরান পড়া রেখে রেখে বারবার উঠে উঠে ঘুরে বেড়াচ্ছিল। আর ঈশা এদিকে আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছিল। ঈশা না অনেক অনেকটা কি বলবো বুঝদার, কারণ খাটে ওঠার সময় পা না ধুয়ে খাটে ওঠে না। বাইরে বেরোতে গেলে যেই রোদ্দুর দেখেছে সেই টুপি পরে চলে এসেছে। কোনো জায়গায় যাওয়ার সময় চশমা পরে ছাড়া বেরোবে না, এইরকমই একটু ফ্যান্সি টাইপের। তো যাই হোক, বাচ্চা কাচ্চা একটু ফ্যান্সি হলেই ভালো। আর প্যানে তো যদি হিসু করেছে দু সেকেন্ড তাতে রাখতে পারি না, তো আগেই হিসু করলে আগে ধুয়ে ফেলতে হয়। তারপরে এখন দেখো চলে আসলাম, এখন ঠিক দুটো বাজে। আর সারা সকাল দোকানদারি করলাম, ঘরের কাজগুলো করেই কিন্তু আমি দোকানে চলে এসেছিলাম সেই সকালে। আর সেখান থেকে এই দুপুর দুটোর সময় এখন আমি দোকানটা একটুখানি ফাঁকা পেয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর সমস্ত সবজিগুলো কেটে কেটে নিয়েছি। ওদিকে কলমি শাক আলু কেটেছি আর পটল আলু কেটেছি। ভাতের মধ্যে কিন্তু আমি দুটো তিনটে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটা ঈশার, একটা সিমরানের, একটা ওর পাপার। আর আমার জন্য দু পিস মাছ আমি ভাজা ভাজা করে নেব। তো এই কড়াই যেহেতু অনেক পানির জিনিস রান্না টান্না করা হয়েছে পানি দিয়ে, শুধু ভাজা করা হলে কিন্তু মাছ তলায় লাগে না, কিন্তু পানি দিয়ে রান্না করলে সেই কড়াই মাছ ভাজতে গেলে একটুখানি লেগে যায়। তো আমার মতো এরকম টিপস যে ফলো করবে মাছ তলায় একেবারেই লাগবে না। প্রথম তেলটা প্রচুর যখন গরম হয়ে যাবে তার মধ্যে একটু নুন হলুদ দিয়ে দেবে, তারপরে মাছগুলো নুন হলুদ মাখানোও দিতে পারো, নুন হলুদ ছাড়াও সেই তেলের মধ্যে দিয়ে দিলে এরকম সুন্দর কিন্তু মাছগুলো লাল লাল হয়ে উঠে আসবে। তো তারপরে সেই কড়া থেকে মাছগুলো তুলে এখন আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে আদা রসুন দেবো, দিয়ে যেমনই নর্মাল রান্না করি পটলটা আগে আমি রান্না করে নেব।
আজ যেহেতু বাড়ি থেকে কোনো রকম হাঁড়ি করা দোকানে নিয়ে আসার কথা মনে ছিল না, সকালবেলা ভেবেছিলাম বাড়ি গিয়ে একেবারে বিকালবেলা রান্না করব, তো সেরকম উপায়ও ছিল না। হাজব্যান্ডের প্রচুর বেশি শরীর খারাপ ছিল, তো হাজব্যান্ড রোজাটা আজ থাকতে পারেনি, অনেকটা শরীর খারাপের কারণেই কিন্তু রোজাটা ভাঙতে হয়েছে। তো তার কারণেই আমি রান্নাটা তাড়াহুড়ো করে করে নিচ্ছিলাম। ফোন করে বললো এক্ষুনি বাড়ি আসবে, তো সেই কথা মতনই আমি রান্নাটা অনেকটা তাড়াহুড়ো করে করে নিচ্ছি। আর আমি তো খাবো সেই রাত্রেবেলা একেবারে, আমি তো রোজা আছি, তো সেইভাবেই আমি রান্নাটা হাজব্যান্ডের জন্য তাড়াতাড়ি বসিয়ে দিলাম। রান্নাটা করে আমি বাড়িতে যাব। হাজব্যান্ড যদি বাড়িতে না খেত, রোজা থাকতো, তাহলে বাড়ি গিয়ে আমি ধীরে সুস্থে রান্নাটা করতাম। তো যা হোক, এখন রান্নাটা হয়ে গেলে বিকালে একটুখানি নিশ্চিন্তে থাকা যাবে। তার মধ্যে ঈশা ঘুমের জন্য অনেকটা বেশি জ্বালাতন করছিল। ঈশাকে এক লিটার দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে স্নান টেস্নান করে এসে আমি ওদিকে কিন্তু এই সবজিটা একেবারে লো ফ্লেমে দিয়েই কিন্তু চলে গেছিলাম। তো এসে দেখছি এরকম অবস্থা হয়ে গেছে, সুন্দর কষিয়ে একেবারে আলুগুলো নরম পুরো হয়ে গেছে। আমি না সবসময় সবজিতে একটু ঝোল দিয়ে তারপর স্নান টেস্নান সেরে আসি, আর লো ফ্লেমে দিয়েই রেখে যাই, তাতে সবজির যেরকম মজাটা বেশি হয়, খেতেও কিন্তু তেমন ভালো হয়। তো যাই হোক, এখন আমার জন্য যে দু পিস মাছ আমি ভাজা করেছিলাম, আমি যেহেতু ডিম একেবারেই পছন্দ করি না, আর যেহেতু রাত্রেবেলায় একবারই খাবো, সেরি রাত্রিরে আমি কখনো ভাত খাই না, তো তার কারণে দু পিস মাছ আমি ফ্রিজ থেকে বের করে ভাজা করে এই পটলের ভিতরে দিয়ে দিয়েছি। আর তারপরে এখন শাকটা সুন্দর করে ভাজা ভাজা করে নেব এই কড়াইয়ের মধ্যেই। আর কড়াটা না প্রচুর বেশি তেলতেলা, তার কারণে রান্না করার পরেও কিন্তু এতে ভাজাভাজি করা যাচ্ছে, কোনো রকম তলায় লাগছে না। তো দ্বিতীয় টিপস তোমাদের সাথে বলি যে বাচ্চাদের কি করে আমি সুন্দর করে সুস্থ রেখে দিই। এই দেখো, এই হাফ সিদ্ধ ডিম, যার মধ্যে না আছে কোনো তেল, না আছে কোনো নুন, শুধু ভাতের ভিতরে দিয়ে রেখেছিলাম ধুয়ে, আর তুলে নিয়ে এরকম দিয়ে দিলাম। বাচ্চাদের না সবসময় এরকম নিজের হাতে খাওয়ানো অভ্যাস করানোটাই ভালো। আমি কখনোই জোর করে মেরে ধরে গলা ধরে হাত পা ধরে খাওয়াই না বাচ্চাদের। আর অনেক মারা দেখেছি হাত পা ছড়াতে দেয় না, পুরো এঁটে কষে ধরে রেখেই তারপরে কিন্তু খাওয়ায়। তো বাচ্চাদের এরকম নিজের পছন্দ মতো খাবার দিলে না ওরা মন থেকে অনেকটা বেশি খুশি হয়। আমি মনে করি জোর করে হাত পা ধরে না বেঁধে খাওয়িয়ে খাওয়ানোই কিন্তু ভালো। বাচ্চাদের সবসময় নিজের মনের পছন্দ মতন খাবার দেওয়াই ভালো। ও যেগুলো পছন্দ করে আমি কিন্তু ওর সেই খাবারগুলো করে দিই। ও যেমন একটু ম্যাগি পছন্দ করে, খুব বেশি না, অল্প পরিমাণে আমি ওকে ম্যাগি দিই। আর ডিম সিদ্ধটা যেহেতু প্রচুর পছন্দ করে, ডিম সিদ্ধটাও আমি দিই। আর তারপরে দেখো ঈশার কিন্তু সারাদিন এরকমই ওর পছন্দ মতো খাবারই আমি দিই, কিন্তু তেলাদ্য কম এরকম খাবার দেই। এই যে ঘুগনিটা করছি এর ভিতরে সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, তো ঈশাও এই খাবারটাও কিন্তু খেতে পারবে। আর লঙ্কার গুঁড়ো দেওয়ার আগেও আমি ওর জন্য একটুখানি সিদ্ধ ছোলা আর আলু তুলে দিয়েছিলাম সন্ধ্যাবেলা, ওটাই ও খেয়ে নেবে। বাচ্চাদের সবসময় নিজেরা যে খাবার খায় আলাদা করে, সময় যদি আমরা না দিতে পারি তাদের খাবারের পিছনে, তাহলে নিজেদের খাবারে কিন্তু ঝালটা কমিয়ে দিয়ে কিন্তু সিদ্ধ করার পরেই কিন্তু তুলে রেখে দেওয়া ভালো। আর তুলে রেখে যে বাচ্চা হয়তো সিদ্ধ খাবার একেবারেই খায় না, তার জন্য একটুখানি বাটার দিয়ে কিন্তু তেলে দিয়ে খাওয়ালে বাচ্চারা অনায়াসেই খেয়ে নেয়, কারণ ওদেরও মুখে একটা স্বাদ আছে।
আর তার জন্য স্বাদের জন্যই বাটারটা ব্যবহার করতে হয়। এখন দেখো সন্ধ্যাবেলা আমি বাড়িতে চলে যাব, তার কারণে হাজব্যান্ডও বাড়িতে চলে এসেছে। দোকানে ও হাজব্যান্ডকে খেতে দিয়ে আমি দোকানটা গুছিয়ে হাজব্যান্ডকে সব কিছু বুঝিয়ে দিয়ে আমি চলে আসলাম। ইফতারি সামনে নিয়ে ইফতারিগুলো করে নিলাম সন্ধ্যাবেলা। তারপরে এখন ঈশার জন্য দুধটা জাল করতে দিলাম। অনেকক্ষণ যাবৎ ইফতারি করার পরে নামাজ কালাম পড়ে তারপরেই আসলাম এদিকে। তো ওদিকে দুধটা জাল করতে দিয়ে একেবারে লো ফ্লেমে বসিয়ে অনেকক্ষণ ধরে জাল করব। আর এদিকে তার মধ্যে যে জামা কাপড়গুলো আছে এ ঘরে সকালে যেগুলো কেচে দিয়েছিলাম পুরো শুকিয়ে খড়খড়ে হয়ে গেছে। এখন আর জামা কাপড় শুকাতে কোনো রকম কষ্ট নেই, এখন প্রচুর টানের সময়, তো জামা কাপড় যেভাবে যেখানেই মেলছি সেখানেই কিন্তু সুন্দরভাবে শুকিয়ে যাচ্ছে। তো বন্ধুরা আজকেও তোমাদের বলে বলতে চাই যে আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছো সকলের কাছে একটি অনুরোধ রইল যে পুরো ভিডিওটি দেখার পরে তোমাদের যদি সামান্য কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। তো অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে থাকি, তোমাদের সাথে শেয়ারও করলাম যে আমি ঈশাকে কি খাওয়াই কি করি। আর ঈশা সবসময় নিজের পছন্দ মতো খাই বললাম না, ফিটারটাও কিন্তু আমি ওর মুখে ধরিয়ে দেই, ও কিন্তু আমার হাত থেকে নিয়ে এক সময় খেয়েই নেয়। তো এইভাবেই কিন্তু ঈশার স্বাস্থ্য শরীরের দিকে আমি লক্ষ্য করি। নিজের কাজের ফাঁকেও যেটুকু সময় পাই বাচ্চার পিছনে এভাবেই সময় দিই। যেহেতু আগে একটা বাচ্চা মানুষ করেছি তো এই সেই জ্ঞানগুলো কিন্তু একটু একটু আছে, সেই জ্ঞান থেকে ঈশাকেও কিন্তু সেভাবেই একই রকমভাবে মানুষ করতে আমি চেষ্টা করি যে একই রকমভাবে মানুষ করতে। সিমরানকেও তো করেছি, ঈশাকেও সেইভাবেই মানুষ করতে চাই। তো এই ছিল আজকে আমার টিপসগুলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন একটুখানি শোয়ার পরে দুই বাদরের অবস্থা দেখো, অনেকটা বেশি জ্বালাতন করছিল এরা, বুকের ওপরে উঠছিল, পিঠের ওপরে উঠছিল। তো সকলে ভালো থেকো।
ও ঈশা সমস্ত মুখে নেল পালিশ মেখে পুরো ভর্তি করে ফেলেছে। তো সেইভাবেই ধরাধরি খেলছিল সিমরানের সঙ্গে, আমার সঙ্গে।
আয়।
এরকম অ্যাক্টিভিটি বাচ্চা কিন্তু অনেক বেশি ভালো লাগে।
এসো।